الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب الراشدنا ومحبوبنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر الخير قبلا. الحمد لمن قدر وخير خبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عجلي خلق الخلق كملا، رب عجلي خلق الخلق كملا. لا شبه ولا مثل ولا حسو لمولى، لا شبه ولا مثل ولا حسو لمولى، لا ولد ولا ولد ولا عما وخلا، لا ولد ولا ولد ولا عما وخلا، لا ند ولا جد ولا حد لمولى، لا ند ولا جد ولا حد لمولى، الآن كما كان ولم يبقى زولا، الآن كما كان ولم يبقى زولا. সকলে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে কবরবাসীদের দোয়ার মাগফিরাতের উপলক্ষে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ অন্যান্য আমন্ত্রিত মেহমান বৃন্দ এবং আমার পরে যারা ওয়াইজিনে কেরাম আসবেন, উপস্থিত মাথার সিরেতাজ ওলামায়ে হজরত, সামনে উপবিষ্ট দাড়িপাকা মুরব্বী, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা, পর্দানিশী আমার মা বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত ফিতনার কাছ থেকে হেফাজত করে, গুনাহের কাছ থেকে হেফাজত করে দ্বীনি একটি মসজিদ জান্নাতি পরিবেশে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সকলে অন্তর অন্তরস্থ থেকে জোরে সোরে বলবো আলহামদুলিল্লাহ। বলেন তো, সকল প্রশংসা কার? তো তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা মাওলা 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 মাওলা। আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা করতে হবে কার? আমাদের মালিককে, একমাত্র মালিককে। আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, ইলাহা নাই। সাক্ষী দেওয়ার নাম হলো ঈমান, ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুমিন বানাইয়া দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত রাখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ একটা রহমত, ঠিক না বেঠিক? যেহেতু দুনিয়াতে মানব আকারে আসছি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের মধ্যে পড়েছি, ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানাইয়া অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইলেন, আবার কোন সময় যেন ডাক দিয়ে নিয়ে যান কেউ বলতে পারি না। এক সময় আমরা দুনিয়ায় ছিলাম না, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে আবার দুনিয়ায় আসছি। 10 মাস 10 দিন পর্যন্ত মায়ের উদরে থাকলাম, ভিন্ন একটা জগৎ ছিল, ঠিক না বেঠিক? আমার আপনার ইচ্ছায় আসতে পারি নাই, আমার মাওলা ইচ্ছা করেছেন আমার বান্দাকে দুনিয়ায় পাঠাবো। মা বাবা ছাড়া আল্লাহ প্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, ঠিক না বেঠিক? তার মাও নাই বাবাও নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখাই দিলেন, আমি বাবা ছাড়া মাও ছাড়া বানাইতে পারি। কথা বলেন, কথা বলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন মা ছাড়াও সৃষ্টি করতে পারেন, বাবা ছাড়াও সৃষ্টি করতে পারেন। যেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামের ঘরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া জন্ম দিয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একজন মা বাবা উসিলা করে দুনিয়ায় পাঠাইলেন, কিন্তু একটা হুকুম দিয়া দিলেন, বান্দারে কয়দিনের জন্য যাচ্ছ নির্ধারণ নাই, যে কোনো সময় তোমাকে ডাক দিয়ে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হ্যাঁ, দুনিয়ার মানুষ, অল্প সময়ের জন্য তোমাকে বানাইলাম, বাহাদুরি বেশি দিন চলবে না, নেতাগিরি বেশি দিন চলবে না, ঠিক না ব্যাঠে? যত বাহাদুরি করো, যত নেতামি করো, যত কিছু দেখাইতে চাও, অল্প সময়ের জন্য দুনিয়ায় আমি পাঠাইলাম, কিন্তু যখন তোমাকে মৃত্যুর পরোয়ানা দিয়ে আজরাইলকে পাঠানো হবে, আর একটা মুহূর্তের সময়ের জন্য দুনিয়ায় আর কোনো সময় দেওয়া হবে না, ঠিক না বেঠিক? অবকাশ দেওয়া হবে না। তাই দুনিয়াতে আসছি, কখন যেন মৌতের ডাক চলে আসে আমি আপনি বলতে পারবো না, ঠিক না বেঠিক? তোমার গহনার দিন ফুরাইয়া যাবে, গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না ঠিক? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের ওই মেলা, ঠিক না বেঠে? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের ওই মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান, বাহাদুরি করবা তো আগুন দিয়া পোড়াইবো আমার আল্লাহ, ঠিক না বেঠিক? দুনিয়া অল্প সময়ের জন্য আসি, নেকি কামাইয়ের জন্য আসি, বাহাদুরি করার জন্য আসি নাই, নেতামি করার জন্য আসি নাই। বোমা বিস্ফোরণ করে আগুন জ্বালিয়ে শিশু শিশু বাচ্চাদেরকে মারার জন্য পৃথিবীতে আল্লাহ পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিনের শিক্ষা দিয়ে দিতেছেন, লস এঞ্জেলেস আমেরিকার মধ্যে আগুন জ্বালাইছে তো নিবার কোনো কায়দা নেই, ঠিক না বেঠিক? শত শত প্লেন মেরেছে, শত শত হেলিকপ্টার দিয়ে, হাজার হাজার কর্মী দিয়ে, দমকল বাহিনী দিয়ে তারা চেষ্টা করতেছে, তারপরও সম্ভব হচ্ছে না। আগুন জ্বলছে তো জ্বলছে, মানুষগুলো এরকম ভাবে দৌড়াদৌড়ি, পশুর মতো দৌড়াদৌড়ি করতেছে, চতুর্দিক থেকে আগুন ঘিরে নিয়েছে, ঠিক না ঠিক? কারণ হলো তোমরা গাজার মুসলমানদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে, ছোট্ট ছোট্ট নাবালক শিশুদেরকে, জান্নাতের পাখিদেরকে তোমরা বোমা নামের আগুন দিয়ে মারো। বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুনিয়ার যত বাহাদুরি দেখাও তুমি বাহাদুরি নয়, দুনিয়ার যত বড় নেতাগিরি দেখাও তুমি নেতা নয়। তুমি ক্ষমতাধর দেখাইতেছো আমি ক্ষমতাবান, তুমি ক্ষমতাবান নয়। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। জোরে বলেন কে? মুসলমান, এই জন্য একটু এখনো চিন্তা ভাবনা করা দরকার। এখন লাইনে আসছে, আমেরিকা লাইনে আসছে, ঠিক না ঠিক? সেই গাজার মুসলমানদেরকে যেভাবে হত্যা করতেছে, ইসরায়েলকে বোমা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, জ্ঞান দিয়ে, সব কিছু দিয়ে তারা সহযোগিতা করতেছে, কিন্তু আগে বাপেরে ধরছে, পরে পোলারে ধরবো, ঠিক না ব্যাঠে? আমেরিকা হলো বাপ, আর ইসরায়েলের সেই প্রধানমন্ত্রী হলো পোলা, ঠিক না ব্যাঠে? এবার আগে ধরছে পোলাটা, ছেলে বাপেকে, পরে পোলারে ধরবো, আসতেছে, অপেক্ষা কর, ঠিক না ব্যাঠে? মুসলমান বাহাদুরের জন্য আসি নাই। এই কথাটা বলছেন লোকমান হেকিম। কে বুঝছেন? জোরে বলেন, কে বুঝছেন? লোকমান হেকিমের একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করব। মুসলমান, লোকমান হেকিম একজন, কেউ কেউ বলে নবী ছিলেন, কোন কোন রাওয়ায়াতে আসছে, ইতিহাসে আসছেন আল্লাহর একজন বড় ওলি ছিল লোকমান হেকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ কেউ বলে আলাইহিস সালাতু ওয়াসসালাম। ছেলেটাকে মোট চারটা নসিহত পেশ করলেন। বাচ্চাদন বৎসরে দুনিয়াতে থাকা অবস্থায় চারটা নসিহত যদি তোমার ভিতরে ফিট করতে পারো, আল্লাহকে পাওয়া খুব সহজ হয়ে যাবে, আল্লাহকে পাওয়া কোনো কঠিন হবে না। যেহেতু দুনিয়ায় আসছো, এক সময় চলে যেতে হবে, মানব আকারে আসছো, ইমানকে কামাই করার জন্য তোমারে পাঠাইছে, এবাদতের জন্য পাঠাইছে, নামাজের জন্য পাঠাইছে, রোজা হজ যাকাতের জন্য পাঠাইছে, মানুষকে খেদমত করার জন্য পাঠাইছে, মা বাবার খেদমতের জন্য পাঠাইছে, নেতামি গিরে করার জন্য পাঠাই নাই, ঠিক না ব্যাঠিক? করবা তো ইসলামের কোরআনের আলোকে করবা, দুনিয়া চালাইবা, রাষ্ট্র চালাইবা, তাতে কোনো সমস্যা নাই, ঠিক না ঠিক? কিন্তু এর বাহিরে গেলেই সমস্যা, এর বাহিরে গেলেই সমস্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, কুল্লু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান ওয়ালা তাকুন খামিস ফাইন্নাকা তুহলিক। এক নাম্বার, তুমি আলেম হও, যদি সেটা না হইতে পারো তুমি একজন ছাত্র বনে যাও, সেটাও যদি সম্ভব না হয় আলেমকে মহব্বত করো, ছাত্রদেরকে মহব্বত করো। দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইবাদতের জন্য পাঠাইলেন, গুণের জন্য পাঠাইলেন, লোকমান হেকিম এটা বুঝতে পারলেন দুনিয়ায় তুমি আসছো ইবাদতের জন্য, এক সময় চলে যেতে হবে। চারটা গুণ যদি তোমার মধ্যে অর্জন করতে পারো তাহলে তুমি আল্লাহকে পাওয়া সহজ হয়ে যাবে। এক নম্বর গুণ হলো আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। জোরে বলেন কি? যেহেতু ইমানদার, ইমানদারের প্রথম শর্ত ইমানের মজবুত যদি খুঁটিটাকে আমি মজবুত করতে চাই, যদি আমি শক্ত করে রাখতে চাই, আমার প্রথম শর্তই হলো নামাজ কায়েম করা, ঠিক না বা ঠিক? কারণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে ফিরাইবে। ঠিক না ঠিক? প্রথম লোকমান হাকিমের ছেলেকে নামাজের তাকিদ দিলেন। কিসের তাকিদ? জোরে বলেন, কিসের তাকিদ? ও সর্বপ্রথম বলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে, আদায় না, আদায় না। আদায় হলো মাগরিব ওয়াক্ত পড়লাম, এশা ওয়াক্ত পড়লাম না, এটা হলো আদায়। ঠিক না ব্যাঠে? এশা ওয়াক্ত পড়লাম তো ফজর ওয়াক্ত পড়লাম না, ফজর ওয়াক্ত পড়লাম তো আর দুই ওয়াক্তর খবর নাই, কামে কাজে যাইতেছে, ব্যবসা বাণিজ্য যাইতেছে, চাকরি বাকরিতে যাইতেছে, এটা হলো আদায়। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সাথে সাথে ইস্তেকামাত রাখা, ঠিক রাখা, আমার নামাজ ছুটবে না, এটা হলো নসিহত। জোরে বলি আল্লাহু আকবার। কখন নসিহত করলেন? লোকমান হাকিম বললেন, বাবারে, একজন নবীর সাথে সাক্ষাৎ করতে যাব, তুমি যদি পূর্ণাঙ্গ মুমিন হও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি ইস্তেকামাত থাকবা, ঠিক থাকবা, হকের উপরে থাকবা। প্রথম হলো নামাজের তাগাদা দিলে নামাজি হইবা, সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজের নিষেধ করবা। 2-3 নাম্বার হলো হকের উপরে থাকবা। 4 নাম্বার হলো তুমি সবর ধরবা, সবরের উপরে থাকবা, সব সময় আল্লাহর উপরে সবর করবা, যত বাধা বিপত্তি আছে সব কিছু আল্লাহর উপরে। কার উপরে? জোরে বলেন কার উপরে? আমরা কিন্তু দুনিয়ামুখী হয়ে যাই, ঠিক না ব্যাঠি? লোকমান হাকিম এই চারটা গুণের কথা বললেন, শেষেরটা বলতেছি। লোকমান হাকিম বললেন, একজন নবীর সাথে সাক্ষাৎ করবো, চলো মরুভূমির ভিতরে রওনা। লোকমান হাকিমের ছেলে বাবার সাথে রওনা করছে, ধুধু মরুভূমি। হঠাৎ করে লোকমান হাকিমের ছেলে সামনের দিকে আগিয়ে গিয়েছে, লোকমান হাকিম পিছনে। হঠাৎ করে একটা মৃত্যু জন্তুর পশুর একটা হাড্ডি লোকমান হাকিমের ছেলের পায়ের ভিতরে ঢুকে নিচ দিয়ে ফুটা হয়ে উপর দিয়ে উঠে গেল। লোকমান হাকিমের ছেলে চিল্লান দিয়ে উঠল, বাবারে, কি যেন আমার পায়ের মধ্যে ঢুকে গিয়েছে। লোকমান হাকিমের ছেলের কাছে বাবা যায় দেখে যে মৃত্যু জন্তুর একটি হাড্ডি তার পাটা ছিদ্র হয়ে উপর দিয়ে উঠে গিয়েছে। ধৈর্য ধারণ করলেন, জোরে বলি আল্লাহু আকবার। এই সন্তানটাকে কাঁধে নিয়ে চড়ানো যাবে না, বড় একটি সন্তান, মরুভূমি, পানির পিপাসা লেগে যায়। লোকমান হাকিম তাঁবুর ব্যবস্থা করলেন, একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পর্যন্ত হয়ে যায়, এখন পর্যন্ত ক্ষতস্থান ফুরাইতেছে না, সারতেছে না। দেখতেছেন সারবে তো দূরের কথা, আরো পচন ধরে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লোকমান হাকিম সিজদায় পড়ে গেলেন, রব্বে করিম, এই মুহূর্তে তুমি ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লোকমান হাকিম সিজদায় পড়ে রব্বে কারীমের কাছে কান্নাকাটি করতেছেন আর বলতেছেন, রব্বে কারীম, এই মুহূর্তে তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই। তুমি শেফা দান করতে পারো, তুমি মারতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো। আমার একটি মাত্র সন্তান, আদরের সন্তান, এই সন্তানটাকে আল্লাহর ওলি হিসাবে আমি দেখতে চাই। মাবুদ গো, যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয় তুমি তাড়াতাড়ি সারাইয়া দাও। জোরে বলি আল্লাহু আকবার। লোকমান হাকিম সেজদায় পড়ে আছে। হঠাৎ করে গভীর রাত কোত্থেকে যেন রেশমি কাপড় পরা সুগন্ধিযুক্ত শরীর নিয়ে হঠাৎ করে তাঁবুর উপর দিয়ে নিচে পড়ে। এমন চেহারা লোক জীবনে আমি দেখি নাই, এমন পোশাক পরিহিত লোক আমি জীবনেও দেখি নাই। জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি কে? বলতেছে, না না, জিবরাইল। জোরে বলি আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ করতেন, নবীদের সাথেও সাক্ষাৎ করতেন। আল্লাহু আকবার। মহব্বতের সাক্ষাৎ করতে আসছেন। জিবরাইল আমিন বলতেছে, কি তোমার বর্ষ কি হয়েছে, কি তোমার সমস্যা? পাড়ি দিয়ে এক নবীর সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছিলাম, আমি সেই চিন্তা ভাবনা করে বাবার সাথে যাচ্ছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পায়ের মধ্যে সেই জন্তুর হাড্ডিগুলো লেগে আমার পাটা ফুটা হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, পাটা আমার দিকে একটু বাড়াইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখের থুতু নিয়া ওই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের পায়ের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ, তোমার হুকুমে আমি আসছি, লোকমান হাকিম তোমার কাছে কাঁদতেছে। আল্লাহর ওলি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আল্লাহর ওলিদের দুনিয়াও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, কোনো চিন্তা নাই। জোরে বলে আল্লাহু আকবার। এই আল্লাহর ওলির ছেলেকে একজন আল্লাহর ওলি হিসেবে দেখতে চায়। এখানে যদি মৃত্যু হয়ে যায় তার মনটা খারাপ হয়ে যাইতে পারে। মাবুদ গো, আমি ডাক্তার হয়ে আসছি, এই তার ছেলেটার পাওটাকে, জখমটাকে তুমি এই মুহূর্তে ভালো করে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। লোকমান হাকিমের ছেলে তাকায় তাকায় দেখেন জিবরাইল আমিন থুতু নিয়া পায়ের মধ্যে লেপে দিয়ে সাথে সাথে তার পাওটা ভালো হয়ে গিয়েছে। সন্তানটা ডাক দিয়ে বলতেছেন, আব্বা গো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমাদের তাঁবুর মধ্যে একজন মেহমান আসছে, আগন্তুক মেহমান, যেই মেহমানের চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাবা হে, মাথাটা উঠাও। লোকমান হাকিম মাথাটা উঠাইয়া জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে? ফেরেশতা বললেন, আমি জিব্রাইল, তোমার সন্তানের জন্য আসছি, মঙ্গল হয়ে আসছি। লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে বলতেছেন, রব্বে আলিম, হ্যাঁ রাব্বাই কারীম, তুমি এত দয়াবান, এত মায়াবান, তোমার উপরে আমার সন্তানটা ধৈর্য ধারণ করেছিল, হতাশা হয়ে যায় নাই, হতাশা হয়ে যায় নাই, তোমার উপরে ধৈর্য ধারণ করেছিল। এই ধৈর্য ধারণ করার ফল তুমি দেখাই দিলে, এর মধ্যে মঙ্গল আছে। জোরে বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, তাই নয়, জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছে, লোকমান হাকিম গো, এই যে ছোট ছোট বিপদ আপদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় বিপদ উদ্ধার করে, তার একটা প্রমাণ এখন জেনে যাও। জোরে বলি আল্লাহু আকবার। কেমন ছোট ছোট বিপদ? ছোট্ট একটা বিপদ হইল, পায়ের মধ্যে পশুর হাড্ডি ঢুকে গেল। বলছে এটা একটা ছোট বিপদ। কি বিপদ? ছোট বিপদ, এটা কিছুই না, কিছুক্ষণের মধ্যেই সেরে যেত বা কয়েকদিন সময় লাগতো। এটা একটা ছোট্ট বিপদ। শুনে রাখ, তোমার এই পাহাড়ের পাশেই বিশাল একটা মহল্লা আছে, পাপাচারের মহল্লা আছে, যেই মহল্লা পার হয়ে নবীর দেশে যাইতে যাইতে হইতো, এই জন্য তুমি এখান দিয়ে রওনা করেছিল। লোকমান হাকিম শুনে রাখো, তোমাকে তোমার ছেলের উপরে একটা ছোট্ট বিপদ দিয়া সামনে সেই পাপাচার বাহিনীর উপরে আগুনের বৃষ্টি পড়তেছে আর ওই শহরটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জন্য তোমার ছেলের উপরে ছোট্ট একটা বিপদ দিয়া বড় বিপদ কাটাইয়া দিছে আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার,
জোরে বলি আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, এই জন্য মুসলমানের উপরে ছোট ছোট বিপদ আসবে, এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন
ওই বান্দাকে খুব মহব্বত করেন। চারটা গুণ অর্জন করতে পারলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব কাছে যাওয়া যায়। জোরে বলি আল্লাহু আকবার। এক নম্বর গুণের কথা বললাম, আকিমুস সালাত, নামাজ কায়েম করা।
নামাজ কায়েম করবেন এমন বান্দার একটু হাত জায়গায় ফেলান। নারায়ে তাকবীর।
হাত নামান, হাত নামান। এখানে আলম হাজী সাহেবের স্ত্রী এবং তার সে নিজে, তারা এখানে মসজিদের জায়গা দিয়েছেন, জুমার নামাজ পড়াবো। আল্লাহ তাআলা যদি তৌফিক রাখেন, দাওয়াত দিয়ে দিলাম, যেদিন প্রথম জুমা হবে দাওয়াত দিয়ে দিলাম জুমার নামাজের, ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করে, সকলে বলি আমিন। যেই কথাগুলো বললাম ছোট্ট একটি ঘটনার মাধ্যমে, আল্লাহ তাআলা এই চারটা নসিহত আমাদের মধ্যেও অর্জন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।